আচ্ছা, এই হসপিটালে কি সমস্যা আপনাদের?
এই হসপিটালের সমস্যা হলে সর্বপ্রথম সমস্যা হলে যে শিশু ডাক্তার নাই। বিগত 15-16 দিন থেকে শিশু ডাক্তার নাই। পেশেন্টরা আয় সারিয়া খুব হয়রান কষ্ট হয়। গরিব মানুষ আয় সারিয়া তারা তো এখানে কোনো ডাক্তার পায় না। 2 নম্বর কথা হচ্ছে যে এখানে পানীয় জলের খুবই সমস্যা। মানুষ রেডিও সেন্টার এখান থেকে ভোরবেলা এই মহিলারা যায়, বোতল নিয়ে যায়, জল ফিল্টার না, ভালো জল নাই, তারা এখান থেকে জল আনি ইউজ করে খুব কষ্ট পাইতেছে। আর হচ্ছে গিয়ে যে প্রথমত আমরা এখানে যে শর্মিষ্ঠা ম্যাডাম আসলো তাই নিয়ে খুবই ভালো আসলো। পুনরায় আমরা এটাই চাই যে শর্মিষ্ঠা ম্যাডামরা যদি আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল দেওয়া হয় তাইলে আমরা পুরো এই এলাকাবাসী খুবই উপকৃত হইব যে বাচ্চারা লাগিয়া। আমরা গতকালকে রাত্রে প্রায় 9টা থেকে 9:30টার ভিতরে আইয়া দেখলাম যে শিশু ওয়ার্ড তালা ঝুলাই। আজকে দেখলাম যে এখন এই টাইমে এখন আইয়া দেখলাম যে এখানে এই কয়েকজন রুগী আছে, এরাও কইতাছে যে ভাই আমরা জিজ্ঞাসা করতেছে যে ভাই এখানে ডাক্তার আছে না, আমরা তো সঠিক আমরা জানি না যে আইছে কি না আইছে। কিছুদিন আগে শুনলাম একজন আইসলো, আওয়ার পরে এই ডাক্তারও নাই। এখন বর্তমানে যে মানুষ খুবই একটা কষ্টতে আছে যে শিশু ডাক্তারের লাগিয়া, গরিব মানুষ কে মাকুন্দা যাইতে পারবো, কে কই যাইতে পারবো, এত টাকা পয়সা মানুষের নাই, অভাবের মানুষ এখন কীভাবে চলবো। তো এটাই যে আমরা চাই যে আমরা এখানে ভালো একজন শিশু ডাক্তার দেওয়া হোক, নতুবা শর্মিষ্ঠা ম্যাডামরে পুনরায় আমরা ডিস্ট্রিক্টে দেওয়া হোক।
এখন বর্তমানে কি হসপিটালে শুনলাম সিটি স্ক্যান পরিষেবাটা, এটা কি বন্ধ রয়েছে?
সিটি স্ক্যান পরিষেবা এটা ঘটনা সত্য, এটা অনেক দিন হয়ে গেছে, কিন্তু এটা খারাপ। মানুষ তো কষ্ট করে ধর্মনগর যাইতে আছে, কেউ করিমগঞ্জ যাইতে আছে, যে যেখানে যাইতে পারে যার, বা কেউ সিটি স্ক্যান ছাড়াই এই ঔষধ ইউজ করতে আছে। গরিব মানুষ সিটি স্ক্যানও যাইতো, গাড়ি ভাড়া নাই, এত টাকা মানুষের খুঁজতেই ম্যানেজ করবো।
মানুষ এই মানে খুবই কষ্টতে আছে এক কথায়। আমরা ডিস্ট্রিক্ট হসপিটালটা নিয়ে গরিব মানুষ খুবই কষ্টতে আছে।
আর এই হসপিটালে কিতা পানীয় জলের যে এই ফিল্টারগুলো কিতা নাই না কিতা?
হবে, ফিল্টারগুলো তো কিছুদিন আগে, অনেকদিন, কিছুদিন বলতে অনেকদিন আগে ফিল্টারটা চেঞ্জ করলো, মধ্যেখানে তো ফিল্টারের কোনো অবস্থাই নাই। জল নাই যে ফিল্টার দিয়ে কি হইব, মানুষের জল পাইতেছে না, জলের কি একটা অভাব হাহাকার লাগছে। আর ফিল্টার দিয়ে যদি ফিল্টার ছাড়াও যদি মানুষের জল যদি পাইতো তাইলে মানুষের একটা উপকৃত হইতো, কিন্তু জলও পাইতেছে না।
আর আপনি বলেন যে গতকাল এই শিশু বিভাগে তালা ঝুলানো ছিল, সেই সময় কি কোনো পেশেন্ট পার্টি বা কোনো ডাক্তার ছিল না ডিউটিতে?
হ্যাঁ। না, কোনো ডাক্তার নাই, কোনো পেশেন্টও নাই, বাচ্চারা তো নাই, বাচ্চারা নাই দেখি তো এখানে এই তালা ঝুলাই আসলো। আর অ্যাকচুয়ালি বাচ্চারা নাই, ডাক্তার নাই কারণে এখানে পেশেন্ট বাড়ি আইয়া কই অ্যাডমিট হইতো, কই থাকতো, কোনো পরিষেবা নাই, ভালো পরিষেবা নাই। আমরা চাই, আমরা আগে এক সময় খুব সুনাম আসলো, এই সুনামটা পুনরায় আমরা চাই যে আমরা ডিস্ট্রিক্টে ভালো ডাক্তার দেওয়া হোক, শিশু ডাক্তার, গাইনের ডাক্তার, হ্যাঁ, সবই আমরা এখানে আমরা চাই যে ভালো ডাক্তার দেওয়া হোক। কারণ নামে আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল, যেই দিকে আমরা যাই সবাই কয় ডিস্ট্রিক্ট হসপিটাল খুবই ভালো, খুবই ভালো। এক্ষণে দেখা যায় যে মানুষে খুবই এটা দুর্নাম করতেছে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে। তো এই হসপিটালের দুর্নাম মানে ডাক্তারের দুর্নাম, ডাক্তারের দুর্নাম মানে আমরা গ্রামবাসী সবাই দুর্নাম, আমরা পাড়া প্রতিবেশী, আমরা সবাই দুর্নাম।
ঠিক আছে।
পানি নাইনি? হ্যাঁ, একবারে নাইনি। তাই জামাইয়ে দিব।
ডাক্তার দেখানি লাগে। আর 4-5 দিন ধরে ডাক্তার নাই এখানে, মিলে না। যদি এই সুযোগ সুবিধা না পাই তে আমরা কীরকম গরিব মানুষ চলব এই রাজ্য?
এটা কোন হাসপাতাল?
এটা ডিস্ট্রিক্ট হসপিটাল।
তো এখানে মানে কোন কোন ডাক্তার নাই?
শিশু ডাক্তার নাই।
এর আগে আপনি আসলেন আজকের আগে?
আগে 3 দিন আইয়া ঘুরিয়া গেছে।
তারা কি করতেছে হাসপাতাল কর্তৃপক্ষ?
হাসপাতাল এখনো আইছে না, ডাক্তার পরে দিয়ে আইব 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 হইয়া আয় না।
এরকম কি প্রায় সময় থাকে না?
প্রায় সময় এরকম।
তো যিনি আছেন উনি কি কই বা কি জানেননি বিষয়?
এটা তো জানি না কই আছে কই না।
আপনারা কি চাইতেছেন?
আমরা তো শিশু ডাক্তার চাইতেছি।
আচ্ছা, এই হসপিটালে কি সমস্যা আপনাদের?
এই হসপিটালের সমস্যা হলো, সর্বপ্রথম সমস্যা হলো যে শিশু ডাক্তার নাই। বিগত 15-16 দিন থেকে শিশু ডাক্তার নাই। পেশেন্টরা আয় সারিয়া খুব হয়রান কষ্ট পায়। গরিব মানুষ আয় সারিয়া তারা তো এখানে কোনো ডাক্তার পায় না। দুই নম্বর কথা হচ্ছে যে এখানে পানীয় জলের খুবই সমস্যা। মানুষ রেডিও সেন্টার এখান থেকে ভোরবেলা এই মহিলারা যায়, বোতল নিয়ে যায়, জল ফিল্টার না, ভালো জল নাই, তারা এখান থেকে জল আনি ইউজ করে খুব কষ্ট পাইতেছে। আর হচ্ছে গিয়ে যা প্রথমত আমরা এখানে যে শর্মিষ্ঠা ম্যাডাম আসলো তাই নিয়ে খুবই ভালো আসলো। পুনরায় আমরা এটাই চাই যে শর্মিষ্ঠা ম্যাডামরা যদি আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল দেওয়া হয়, তাইলে আমরা পুরো এই এলাকাবাসী খুবই উপকৃত হইব যে বাচ্চারা লাগিয়া। আমরা গতকালকে রাত্রে প্রায় 9টা থেকে 9:30টার ভিতরে আইয়া দেখলাম যে শিশু ওয়ার্ড তালা ঝুলাই। আজকে দেখলাম যে এখন এই টাইমে এখন আইয়া দেখলাম যে এখানে এই কয়েকজন রুগী আছে, এরাও কইতাছে যে ভাই, আমরা জিজ্ঞাসা করতেছে যে ভাই এখানে ডাক্তার আছে না, আমরা তো সঠিক আমরা জানি না যে আইছে কি না আইছে। কিছুদিন আগে শুনলাম একজন আইসলো, আওয়ার পরে এই ডাক্তারও নাই। এখন বর্তমানে যে মানুষ খুবই একটা কষ্টতে আছে যে শিশু ডাক্তারের লাগিয়া, গরিব মানুষ কে মাকুন্দা যাইতে পারবো, কে কই যাইতে পারবো, এত টাকা পয়সা মানুষের নাই, অভাবের মানুষ এখন কীভাবে চলবো। তো এটাই যে আমরা চাই যে আমরা এখানে ভালো একজন শিশু ডাক্তার দেওয়া হোক, নতুবা শর্মিষ্ঠা ম্যাডামরে পুনরায় আমরা ডিস্ট্রিক্টে দেওয়া হোক।
এখন বর্তমানে কি হসপিটালে শুনলাম সিটি স্ক্যান পরিষেবাটা, এটা কি বন্ধ রয়েছে?
সিটি স্ক্যান পরিষেবা এটা ঘটনা সত্য, এটা অনেক দিন হয়ে গেছে, কিন্তু এটা খারাপ। মানুষ তো কষ্ট করে ধর্মনগর যাইতে আছে, কেউ করিমগঞ্জে যাইতে আছে, যে যেখানে যাইতে পারে যার, বা কেউ সিটি স্ক্যান ছাড়াই এই ঔষধ ইউজ করতে আছে। গরিব মানুষ সিটি স্ক্যানও যাইতো, গাড়ি ভাড়া নাই, এত টাকা মানুষের খুঁজতেই ম্যানেজ করবো। মানুষ এই মানে খুবই কষ্টতে আছে এক কথায়। আমরা ডিস্ট্রিক্ট হসপিটালটা নিয়ে গরিব মানুষ খুবই কষ্টতে আছে।
আর এই হসপিটালে কিতা পানীয় জলের যে এই ফিল্টারগুলো কিতা নাই না কিতা?
হবে ফিল্টারগুলো তো কিছুদিন আগে, অনেকদিন, কিছুদিন বলতে অনেকদিন আগে ফিল্টারটা চেঞ্জ করলো, মধ্যেখানে তো ফিল্টারের কোনো অবস্থাই নাই। জল নাই যে ফিল্টার দিয়ে কি হইব, মানুষের জল পাইতেছে না, জলের কি একটা অভাব হাহাকার লাগছে। আর ফিল্টার দিয়ে যদি ফিল্টার ছাড়াও যদি মানুষের জল যদি পাইতো তাইলে মানুষের একটা উপকৃত হইতো, কিন্তু জলও পাইতেছে না।
আর আপনি বলেন যে গতকাল এই শিশু বিভাগে তালা ঝুলানো ছিল, সেই সময় কি কোনো পেশেন্ট পার্টি বা কোনো ডাক্তার ছিল না ডিউটিতে?
হ্যাঁ, না, কোনো ডাক্তার নাই, কোনো পেশেন্টও নাই, বাচ্চারা তো নাই। বাচ্চারা নাই দেখি তো এখানে এই তালা ঝুলাই আসলো। আর অ্যাকচুয়ালি বাচ্চারা নাই, ডাক্তার নাই কারণে এখানে পেশেন্ট বাড়ি আইয়া কই অ্যাডমিট হইতো, কই থাকতো, কোনো পরিষেবা নাই, ভালো পরিষেবা নাই। আমরা চাই, আমরা আগে এক সময় খুব সুনাম আসলো, এই সুনামটা পুনরায় আমরা চাই যে আমরা ডিস্ট্রিক্টে ভালো ডাক্তার দেওয়া হোক, শিশু ডাক্তার, গাইনের ডাক্তার, হ্যাঁ সবই আমরা এখানে আমরা চাই যে ভালো ডাক্তার দেওয়া হোক। কারণ নামে আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল, যেই দিকে আমরা যাই সবাই কয় ডিস্ট্রিক্ট হসপিটাল।